কয়েকদিন থেকে এই নোটিশটা আসলে একদম হচ্ছে সব জায়গাতে দেখা যাচ্ছে যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে শিক্ষার্থীরা ক্লাসে উপস্থিত না হয়ে পরীক্ষায় অংশগ্রহণের বিষয়ে কঠোর হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয়। এই কথাটা আসলে এটা একদম হচ্ছে দেখো, এটা এই যে এখান থেকে আসছে, এটা হচ্ছে উনিশে মে প্রকাশিত হয়েছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের কোথায় ওয়েবসাইটে। তো এখানে আসলে কি বলছে সেই বিষয়ে একটু আমরা বিস্তারিত আজকে দেখব। আসলে কি ক্লাসে উপস্থিত না হয়ে বা সেভেন্টি পার্সেন্ট উপস্থিত হতে হবে, না হলে পরীক্ষায় অংশগ্রহণ করতে দিবে না, তো সেই বিষয়ে কি বলছে পুরো ডিটেলস তোমরা জানবে। তো এখানে হচ্ছে কি বলছে, এখানে বলছে ক্লাসে উপস্থিত না হয়ে পরীক্ষায় অংশগ্রহণে এবং উত্তীর্ণ হওয়ার বিষয়ে কঠোর পদক্ষেপ গ্রহণ করতে যাচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয়। উনিশ তারিখে এটা হচ্ছে অনার্স প্রথম বর্ষে ভর্তিকৃত শিক্ষার্থীদের কি করছে এখানে, শিক্ষার্থীদের ওরিয়েন্টেশন প্রোগ্রামে, মানে ওরিয়েন্টেশন প্রোগ্রামে এই কথাটা বলেছেন হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ডক্টর মশিউর রহমান। তো এখানে এই কথা বলছে, শিক্ষার্থীদের নিয়মিত ক্লাসে উপস্থিতির আহ্বান জানিয়ে ডক্টর মশিউর রহমান বলেন, শুধু কাগজে সনদ অর্জন নয়, নিয়মিত ক্লাস ও পরীক্ষায় অংশগ্রহণ করে যথাযথ জ্ঞান অর্জন করে একজন শিক্ষার্থীকে পড়াশোনা শেষ করতে হবে, অন্যথায় কাগজ বা কাগজ সনদ অর্জন করে কোনো লাভ হবে না। বর্তমানে প্রতিযোগিতামূলক বিশ্বে টিকে থাকতে হলে দক্ষতা অর্জনের বিকল্প কোনো পথ নেই। এই কথা জাতীয় বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ডক্টর মশিউর রহমান বলছেন। আরও বলছেন, ক্যাম্পাসে তোমরা যারা নবীন শিক্ষার্থী এসেছো, এটি তোমাদের শেষ জীবনের শ্রেষ্ঠ সময়। মানে উনি আরও অনেক কিছু বলছে এখানে। তো এখানে দেখো যে এখানে কি বলছে, সময় নষ্ট না করে সময় নষ্ট না করে নিয়মিত অধ্যয়নের আহ্বান জানিয়েছেন বিশিষ্ট এই সামাজিক চিন্তাবিদ। বলেন, নবীন শিক্ষার্থী তোমরা নিয়মিত পড়াশোনা করলে সফল হবেই, এরপর আর কোনো দ্বিধা নেই। তো এখানে একটা কথা দেখো, এখানে হচ্ছে ইনি এই কথাটা বলছে কোথায়, এই কথাটা বলছে যে অনার্স প্রথম বর্ষ যে ওরিয়েন্টেশন প্রোগ্রাম, মানে প্রথম দিন যে ক্লাসটা হয় সেই ক্লাসে তিনি এই কথাটা বলছেন। তো এই কথা সেই ক্লাসে উনি অনেক কিছুই বলছেন। তো সেখানে একটা বিষয় বলি যে এখানে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে এই নোটিশটা প্রকাশিত হয়েছে যে ক্লাসে উপস্থিত থাকতে হবে। তার মানে এই নয় যে তোমার হচ্ছে তোমার পরীক্ষাতে বসতে পারবে না, ক্লাসে উপস্থিত না থাকলে তুমি পরীক্ষাতে উপস্থিত হতে পারবে না, এমন নোটিশ প্রকাশিত হয়নি। এটা জাস্ট হচ্ছে একটু বলছে উনি যে প্রথম বর্ষের স্টুডেন্টদের বলছে। তারপরেও আসলে দেখা যাচ্ছে যে কিছু কিছু বিষয়ে আসলে প্রশ্ন রিপিট হচ্ছে না, বারবার প্রশ্ন রিপিট হচ্ছে না, সেটা একটা বিষয়। তো এই বিষয়ে আসলে আরও দুই একটা পরীক্ষা গেলে তাহলে বোঝা যাবে যে আসলে কি অবস্থা। তারপর তোমরা যারা আসলে পড়তেছো অবশ্যই হচ্ছে যে ভালো করে পড়তে হবে, কারণ এখন একটা প্রতিযোগিতামূলক অবস্থা, এনে কথা ঠিক বলছে। তো সেক্ষেত্রে তোমরা হচ্ছে সবাই একটু ভালো করে পড়বে, কারণ ভালো করে পড়লেই তাহলে হচ্ছে তুমি ইনকোর্স পরীক্ষায় ভালো মার্কস অর্জন করতে পারবে এবং হচ্ছে টেস্ট পরীক্ষা সহ এবং ফাইনাল পরীক্ষাতে ভালো রেজাল্ট হবে। সেক্ষেত্রে আমি বলবো যে অবশ্যই তোমরা পড়ো, পড়লে হচ্ছে কোনো সমস্যা নাই, ভালো রেজাল্ট হবে এবং ভালো পরীক্ষাতেও অর্জন পরীক্ষাতেও তোমরা বসতে পারবে। হ্যাঁ, ক্লাসে উপস্থিত হতে হবে এটা কথা ঠিক, কিন্তু আসলে ক্লাসে উপস্থিত হয়ে যদি তুমি বাসায় না পড়ো তাহলে কিন্তু হবে না। এইটা মাথায় রেখে বাসায় পড়ালেখা করতে হবে। তো আজকে পর্যন্তই, আজকে এ পর্যন্তই। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তীতে ন্যাশনাল ইউনিভার্সিটি সংক্রান্ত যে কোনো ধরনের আপডেট তথ্য জানতে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন।